বিবাহিত মা ও বোনদেরকে একটা বিশেষ কথা বলতে আসি, আপনারা একটু শুনে যাবেন, তাতে কলম আপনারই লাভ হবে। আসলে আমরা অনেক সময় এই যে মা বোনেরা বলি যে ঘরের ভিতরে আল্লাহর রহমত নাই, এই যে আল্লাহর রহমত যদি আপনারা পেতে চান, তাহলে যারা আমরা বিবাহিত রয়েছি মা বোনেরা, আপনারা যদি আপনার এই যে ভোর রাইতে আপনার রাত্রে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আপনি যদি সকালবেলা আপনি ফজরের নামাজ আদায় করেছেন, তারপরে যদি আপনি সহবাস স্ত্রীর সাথে যদি আপনি সহবাস করেন, সহবাস করলে আল্লাহর রহমত কলম আপনার ঘরের ভিতরে আপনার বঞ্চিত হবে, আল্লাহর রহমত আপনার ঘরে চলে আসবে অটোমেটিক। এই আপনি যে হাদিসটি আমি বলেছি, বুখারী শরীফের হাদিসে রয়েছে, আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার একটি হাদিসে বলেছে যে মা ও বোনেরা রয়েছে তারা যদি আপনার গভীর রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করে, তারপরে যদি ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজের পরে তারা যদি স্বামী স্ত্রী যদি সহবাস করে, তাহলে সেই ঘরে যদি আপনার ছেলে হোক বা মেয়ে হোক কোনো সন্তান হলে তাই সেই সন্তান হবে নেককার, দিলদার নেককার হবে। এর জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনার কলম সোয়াব হবে। তারই পাশাপাশি এখন বলতে পারেন অনেকে, ভাই দিন রয়েছে, রাত রয়েছে, দুপুর রয়েছে, আমরা কেন আপনার ভোর রাইতের দিকে সহবাস করব। এটাও কলম একটা প্রশ্ন। আসলে আমরা যদি সন্ধ্যার সময় বা বিকালবেলা সহবাস করি, আমরা কলম শীতের বেলা আমরা কলম গোসল করি না, আমরা অনেকে গোসল করি না। এই গোসল না করার জন্য ফজরের নামাজও কলম আমরা আদায় করি না। আমাদের ভিতরে একটা আলিশা চলে আসে, শয়তানের কাণ্ডকে আজকে থাক, আজকে আর নামাজটা আদায় করব না, আগামীকালকা নামাজ আদায় করবো ইনশাল্লাহ, আজকে আর আদায় করব না, এটা কলম আমরা বলে থাকি। আসলে এটা কলম আমরা সবসময় বলে থাকি যে মানে আপনার শীত শীত লাগে, আপনার ভোর রাইতে কলম আপনার শরীরটা খারাপ লাগে, দুর্বল লাগে, আজকে নামাজ পড়বো না, আগামীকালকে পড়বো। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি এই আপনার বিশ্বনবী রাসুল পাকের কথা, বুখারী শরীফের হাদিসের কথা যদি সত্যি আপনি ভিডিওটি দেখেন, আপনি যদি শেয়ার করেন, তাহলে এখানেও কলম আপনার একটা বিশাল একটা অঙ্কের আপনার সোয়াব রয়েছে। আপনারা এই ভিডিওটি আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন? আরও একটি হাদিসে আরেকটি কথা আছে, আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটানা 3 দিন না খেয়ে তিনটা পাথর তার পেটে বেঁধে রেখেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে যদি আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যদি মুখ তুলে বলতো বা কিছু চাইতো, কিন্তু আল্লাহ পাক রব্বিল আলামিন দিত। কেননা আল্লাহর দোস্ত কলম আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে এই যে আমাদের মা ফাতেমা এবং জান্নাতের সর্দার মা ফাতেমা, তার দুইটা ছেলে সন্তান রয়েছিল, আপনার হাসান ও হোসেন। এরাও কলম অত্যন্ত অত্যন্ত এই পৃথিবীর বুকে কষ্ট করে গিয়েছে। তারা যদি একটা বার মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে হাত তুলে আপনার খানাপিনার কথা চাইতো, সুখ শান্তির কথা বলতো, তাহলে কলম দিত। কিন্তু তারা কলম চায় নাই। কিসের জন্য? এই যারা আজকে আমরা এই পৃথিবীতে বসবাস করি, আমরা হচ্ছি সেই নবীর, আখিরি নবীর উম্মত। সেই উম্মতরা কষ্ট করবে যদি নবীরা যারা এই পৃথিবীতে এসে চলে গেছে, তারা যদি সুখ শান্তি চাইতো, তাহলে কলম আমরা সেই সুখ শান্তি পাইতাম না। এর জন্য আপনাদেরকে বুঝতে হবে, শিখতে হবে এবং ইমানদার হতে হলে আপনাকে আপনার হাদিস পড়তে হবে, হাদিস সম্পর্কে আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে। আসলে প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, এইভাবে আপনার যদি আমরা যারা মুসলমান রয়েছি, যদি আপনার রাসুলের কথা, দিনের কথা, ইসলামের কথা এইভাবে আমরা প্রচার করি ফেসবুক পেজের মাধ্যমে, তাহলে কলম সওয়াবের ভাগিদার আপনিও হবেন। তবে এইভাবে আপনারা ইসলামিক ভিডিও মাঝে মাঝে করার চেষ্টা করবেন। আল্লাহর কাছে ভালো থাকবেন, রাসুলের কাছে ভালো থাকবেন। আর যারা দিলদার ইমানদার রয়েছে, আমাদের যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের কাছেও কলম আপনারা ভালো থাকবেন। অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন। আপনি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিলে সওয়াবের ভাগিদার আপনিও হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।